এই যে আজকে গাজোলে প্রচণ্ড গরম, কীরকম ডাবের চাহিদা আছে এবং এ বিষয়টা বলেন।
ডাবের চাহিদা তো প্রচুর আছে, কিন্তু ডাবের অ্যাক্সেস দামটা বেশি হয়ে গেছে।
কত বিক্রি করছে?
প্রথম 50, 60, 40 এরকম বিক্রি করতাম, এখন 60, 65 বিক্রি করতে হচ্ছে।
কোথায় তো আপনার ডাব নিয়ে আসছে?
এই ডাব আনি তোমার চাকদা থেকে,
চাকদা। কোথায় এটা?
চাকদা, নদিয়া, কলকাতা।
আচ্ছা, কীরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কেনা যাই টুকটাক ভালো হয়, সাধারণ লোক খেতে পারে না সবাই, দামটা বেশি।
কিন্তু গরমে চাহিদা বেড়েছে অনেকটা, চাহিদা আছে।
গরমে চাহিদা আছে,
কীরকম আজ কীরকম বেচা কেনে হচ্ছে?
বেচা কেনা ভালো হয়।
কী কী বেচা কেনে হচ্ছে আপনার গরমের?
আমার এখানে বিভিন্ন ফলের জুস আছে, লস্যি হবে, সব ধরনের ফল আছে,
সবচেয়ে বেশি চাহিদা কিসের? ডাব।
সব কিছুই চলে, আখের রস থেকে ফলের রস পর্যন্ত, লস্যি টস্যি সব।
গরমে সবচেয়ে কি চাহিদা বাড়ছে?
গরমে বেশিরভাগ মৌসুমি জুস, লস্যি, আখের রস, এগুলোই, ডাবের জল সবই চলে বলুন।
বেল।
বেলটাও চলে, বেলটা ভালো চলে।
আপনার নাম?
নাম অসিত, নাম অসিত বিশ্বাস,
হ্যাঁ, অসিত বিশ্বাস। বাড়ি?
বাড়ি তুড়িপাড়া,
তুড়িপাড়া।
গাজল, টোটো বাড়ি।